ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে গেলাম। হ্যাঁ গো শোনো,
কি হয়েছে?
কোথায় যাচ্ছ তুমি? তুমি জানো না বাড়িতে আজকে বাবা আসবে, তুমি বের হয়ে যাচ্ছ যে?
আমি জানবো না কেন? আমি তো জানি যে বাবা আসতেছে। আর তাছাড়া বাবাকে আনার জন্য আমি ড্রাইভারকে বলে দিয়েছি, সময় মতো বাবা চলে আসবে। তুমি এটা নিয়ে একদম ভেবো না, ঠিক আছে?
কি বলো তুমি? হ্যাঁ সত্যি তুমি না অনেক ফাস্ট, আর রীতিমতো তোমাকে পেয়ে আমি গর্বিত, যদিও মুখে বলতে নেই।
আচ্ছা ম্যাডাম এবার থামেন, আমি আসি।
সত্যি তুমি না অনেক ফাস্ট।
বুঝতে পারছি। যাই হোক শোনো, আমি একটু বাইরে যাচ্ছি, তোমার কি কিছু লাগবে?
কিছু বলতে কি বাজার সদাই?
হ্যাঁ,
না না, সেসব তো তুমি কালকে একদম কমপ্লিট করেছো, তবে একটা জিনিস আনতে হবে।
একটা জিনিস কি?
তুমি তো জানো বাবা ওই মিষ্টি জাতীয় জিনিস খেতে খুব ভালোবাসে।
ও
তুমি যেহেতু একটু নরম দেখে সন্দেশ জাতীয় কোনো মিষ্টি আনো না, তো খুব ভালো হয়।
এমনি কি বললি যে তুমি আমার লক্ষ্মী বউ? আমার একদম খেয়াল ছিল না। যাক সমস্যা নাই, আমি বাবার জন্য মিষ্টি নিয়ে আসি। এখন আসি। হ্যাঁ,
ওকে ভাই, কি হলো আবার আমাকে টেনে নিয়ে যাবে নাকি? বসে বললে কেন?
আরেকটা কথা, আরেকটি কথা ম্যাডাম।
কি কথা এখন একটু হবে নাকি শোনা?
ও
হাত ধরে টেনে নিয়ে যাচ্ছিলে যে, যাবো ঘরে?
এই মাথার ভিতরে কিছু নাই, বাবা আসতেছে, আর এই টাইমে তুমি এইসব কথা ভাবতেছো, এইসব ভূত মাথা থেকে নামাও।
বাবা আসছে বলেই তো বলছিলাম, আসলে তো আর পারবো না।
তুমি থামবা। শোনো না, তোমাকে একটা কথা বলি।
বলো কি বলবা বলো।
দেখো, আমাদের তো বিয়ের পর আমাদের সন্তানাদের কোনো মুখ দেখতে পারছিলাম না। উপরওয়ালার ইচ্ছাতে বাবার পানি পড়ায় সেটা সফলতা হয়েছে। তাই তোমাকে না জানিয়ে আমি ইভাকে আসতে বলেছি। এক ঢিলে দুই পাখি। কেননা ইভা যদি এখানে আসে না, বাবাকে দেখে পানি পড়া দিবে। যদি পানি পড়াটা কাজে লাগে তাহলে আমাদের সংসারের মতো ওদের সংসারটাও আনন্দময় হয়ে উঠবে।
তুমি ঠিকই বলেছ। দেখো ইভা আমার একমাত্র ছোট বোন, ওর সংসারটা যায় যায় অবস্থা, আজকে কতগুলো বৎসর হয়ে গেল শুধু একটা বাচ্চার কারণে, একটা বংশধরের কারণে। অথচ যে কাজটা আমার করার কথা ছিল সেটা তুমি করেছো। তুমি কি ওকে বলেছো না ওর হাজবেন্ডকেও বলেছিলে?
আমি দুজনকে আসতে বলেছি, কিন্তু মনে হয় না যে ওর হাজব্যান্ড আসবে, কেননা ব্যবসা কাজ একটু বাইরে যাবে। তোর সাথে কথা বলছি, সমস্যা নাই। তাছাড়া এখানে তুমি আসছো, আমি আছি। আর এখানে সবচেয়ে একটা খুশির বিষয় হলো যে ও যদি এখানে আসে তোমার ভালো হবে, তোমার যেমন ভালো হবে, আর একসাথে দুই বোন থাকতে পারবে, আনন্দ করতে পারবা। তাছাড়া বাবার রুমে তো আর সবসময় আমি যেতে পারবো না, তোমরাই দুই বোন মিলে সেবা যত্ন করলে কি।
হ্যাঁ, বাবার রুমে তো পুরুষ মানুষরা যাওয়াই নিষেধ, হয়তো যখন সে বাহিরে বসবে তখন তোমরা দেখা সাক্ষাৎ করবা।
ও আর আমি মিলে বাবার সেবা যত্নটা করতে পারবো। খুব ভালো হয়েছে। আসলে আমার যেগুলো আমার করার কথা সেগুলো তুমি করেছো, এই জন্য না তোমাকে আমি খুব ভালোবাসি। I love you, thank you, thank you, অনেক ধন্যবাদ।
হয়েছে বাবা হয়েছে, বাইক কেউ এসে পড়বে, দেখেন যাই।
আমার বাড়ি, আমার ঘর, আমার স্বামী, সমস্যা কোথায়?
তুমি আছো আবার, আমি এখন যাই, রাত্রে কথা হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আরে দুলাভাই কোথায় যাচ্ছেন?
না মেঘনা যেতে বৃষ্টি এসে পড়েছে মহারানী।
আমি আসলাম আর আপনি চলে যাচ্ছেন, এটা কোনো কথা? একটু আমাকে সময় দিবেন না?
আরে গাধা, আমি তোমার কাছেই যাচ্ছি, ঠিক আছে?
আমার কাছে? আমার আবার কি কাজে যাচ্ছে আপু?
আচ্ছা মানে
অনেক ভালো হয়েছে। তুইও তো আমাকে ফোন করে একবার বললি না যে দুলাভাই ফোন করেছিল আমি আসছি।
আমি কি করে বলবো?
তোরা সবাই আমার সাথে চিটিং করিস।
আরে দুলাভাই আমাকে না বলেছে, বলেছে তুমি এসে তোমার আপুকে একটা সারপ্রাইজ দিবা, এই জন্য তো চলে আসছি।
ওকে আনিসনি সাথে?
আচ্ছা হ্যালো, এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি যাই এখন একটু।
আচ্ছা তুমি যাও, আমরা বসে কথা বলছি।
মানে পাইলে মানে স্বামীকে চিনেই না।
এভাবে বলো না শোনা।
একেবারে বিদায়, আর আসতে হবে না আপনার।
আয় বস। শোন, কিরে কি বললাম, জনি কোথায়? ওর কথা জিজ্ঞেস করলে মুখটা কালো করে নিলি যে, আবার ঝগড়া হয়েছে?
এটা কি নতুন কাহিনী? প্রতিদিন দু চারবার করে ঝগড়াঝাটি লাগে।
যাকে ও আসেনি তাই তো?
না। আচ্ছা আপু, আমি একটা
লাগেজ কি করলি?
লাগেজ বাইরে আছে।
ওকে আমি আনিয়ে নেবো, নো প্রবলেম। শোন, যেটা সত্যি কথা, হ্যাঁ তুই তো আমার ছোট বোন বল, তুই তো জানিস আমার বিয়ের পরেও অনেকগুলো বছর ধরে আমি বাচ্চা নেওয়ার চেষ্টা করছিলাম, সেটা নিয়ে আমার সংসারে অনেক অশান্তি ছিল, কোনোভাবে আমি বাচ্চা দিতে পারিনি। পরে বাবার পানি পড়া খেয়েই কিন্তু আমার বাচ্চা হয়েছিল।
হ্যাঁ,
সবাই এটাই জানে তাই তো?
তুমি তো আমাকেও বলেছিলে যে বাবা তোমাকে পানি পড়া দিয়েছে, সেই পানি পড়া খাওয়ার পরে তুমি নাকি প্রেগনেন্ট হয়েছো।
এটা সবাই জানে, তোরা জানিস, কিন্তু এটা সত্য নয়।
মানে?
আচ্ছা তুই কি চাস যে তোর সংসারটা ভেঙে যাক শুধু এই বাচ্চার কারণে?
আপু তুমি এসব কি বলতেছো? কোনো মেয়ে কি চায় যে তার সংসারটা ভেঙে যাক? আমিও চাই না যে আমার সংসার ভাঙুক। আমি চাই সুন্দরভাবে আমি আমার সংসারটা চালিয়ে যেতে, যেমনটা আমার বিয়ের পর প্রথম প্রথম হয়েছিল। কিন্তু ইদানিং এই শুধুমাত্র বাচ্চার জন্য প্রতিনিয়ত ঝগড়াঝাটি মারামারি, আমার সহ্য হচ্ছে না এসব।
তাহলে আমি যা বলি তোকে তাই করতে হবে।
তুমি কি বলবো আমাকে?
ওই যে বলছিলাম, তোরা যেটা জানিস সেটা সত্য নয়। পৃথিবীর কোনো নজিরে দেখেছিস কখনো কারো পানি পড়া খেয়ে মানুষ বাচ্চা জন্ম দিতে পেরেছে বা হয়েছে?
না, কিন্তু তোমার তো হয়েছে।
হ্যাঁ হয়েছে, কিন্তু শুধু পানি পড়া খেয়ে হয়নি। বাস্তব কথা তো এটা, যে বাবার সাথে আমার শারীরিক সম্পর্ক করে আমি মা হয়েছি।
কি বলছো আপু?
চুপ, একদম চুপ, একটা কথাও বলবি না, একদম চুপ।
তার মানে তুমি এতদিন এই কথা সবার কাছ থেকে লুকিয়ে রেখেছিলে?
হ্যাঁ, রাখতে হতো আমাকে, রাখতে বাধ্য আমি। আমার সংসার চাই, আমার ঘর চাই, আমার স্বামী চাই, আমার সমাজ চাই, তাই আমি এটা করতে বাধ্য হয়েছিলাম।
তো এখন আমি কি করব?
তুইও সেটাই করবি, তোর সংসার বাঁচানোর জন্যে আমি যে পানি পড়া খেয়েছি তুইও সেই পানি পড়া খাবি। আশা করি বুঝতে পেরেছিস তুই কি করবি। বাবার ঘরে কোনো ছেলে মানুষ যাওয়া নিষেধ, শুধু এটাই কারণ, আর কোনো কারণ না, ঠিক আছে?
আমি বুঝতে পেরেছি,
বোন আমার, একদিনের একটা ভুল দিয়ে যদি সারা জীবনটা ঠিক হয়ে যেতে পারে, তাহলে এই ভুল আমি একবার না হাজারবার করব। তাহলে তুই তো আমারই বোন, কেন পারবি না বল?
পারবো। তুমি আমার বোন হয়ে যদি পারো, আমি কেন তোমার ছোট বোন হয়ে পারবো না? আমি একটা সন্তানের জন্য সব কিছু করতে পারবো, যে কোনো আবার
অ্যাকশন।
যে কোনো কিছুর বিনিময় হোক, আমার সন্তান চাই।
ঠিক আছে, তাহলে আমি যেমন যেমন বললাম তেমন তেমন করবি। তবে একটা কথা মনে রাখিস, বাবা দেখতে বয়স হয়েছে এটা বটেই দেখা যায়, কিন্তু সেই ভিতর থেকে প্রচণ্ড শক্তিশালী। তোর নিতে একটু কষ্ট হবে, একটু সহ্য করে নিস বোন আমার। যে কদিন বাবা এখানে থাকবে প্রতিদিন বাবার কাছে যাবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু দুলাভাই তো এখানে থাকে, যদি কোনোভাবে
আমি ম্যানেজ করব।
আচ্ছা ঠিক আছে।
দুলা ভাই জানে ভালো করে যে বাবার রুমে কারো যাওয়া যায় না, ঠিক আছে? বাবা নিচে না আসা পর্যন্ত, নিজের ইচ্ছা দেখা না করা পর্যন্ত কেউ দেখা করতে পারবে না, বিশেষ করে পুরুষ মানুষরা, ঠিক আছে?
আচ্ছা, আমার এখন ভালো লাগছে না, অনেক দূর থেকে এসেছি।
তো ঠিক আছে, তুই যা, ফ্রেশ হয়ে রেস্ট যা।
আচ্ছা।
উফ উফ, বোন যে আমার সবটা মেনে নিয়েছে, এই জন্য আমি প্রচণ্ড খুশি হয়েছি। হে ওপরওয়ালা, তুমি ওর মুখের দিকে তাকিও, ওর মনের আশাকে পূরণ করে দিও। তোমার কাছে এই চাওয়া, আমার আর কোনো চাওয়া নেই, কোনো চাওয়া নেই। তুমি ওর মুখটা তুলে একটু তাকিও, একটু তাকিও। আমার বোনটা মনে হয় বাবা এসেছে। বাবা আসেন আসেন আসেন, কি সৌভাগ্য আমার।
বাবা,
হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ, সব কিছু এখানেই দেখে কি শেষ করে দিবেন, নাকি এটা না দেখা জিনিস? এটা তো আপনার পুরানো জিনিস। তাছাড়া মজার একটা বিষয় বাবা, আপনার জন্য কিন্তু তরল তাজা ফুটন্ত এক গোলাপ
হ্যাঁ, তোমার থেকেও ফুটান্ত গোলাপ আছে নাকি?
অবশ্যই আছে বাবা।
হ্যাঁ,
সব কথা কি এখানেই দাঁড়িয়ে শেষ করবেন, না ভেতরে যাবেন?
তুমি যেখানে নেবে আমি সেখানেই যাব।
চলুন বাবা, আসুন।
চলো।
আসুন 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 বাবা, আসুন। ইভা, এই ইভা, এই উঠ, পড়ছিস কি? উঠ, বাবা এসেছে, উঠ না। বাবা আপনি বসুন, বসুন বাবা।
হ্যাঁ
বাবা, ফোনে তো আমি আপনাকে সবই বলেছি।
হ্যাঁ,
এই হচ্ছে আমার বোন। আপনি যেভাবে আমার কোল ভরিয়ে দিয়েছিলেন, আজ একইভাবে ওর কোল ভরিয়ে দিন। একটা বাচ্চার জন্য ওর সংসার, ওর জীবন সব তছনছ হয়ে যাচ্ছে বাবা। আপনি দয়া করুন।
তুই কোনো চিন্তা করিস নে, তোর কোল যেমন ভরিয়ে দিতে পেরেছি, তোর সংসার যখন আনন্দে উৎফুল্ল, তুই তো আমাকে এনেছিস, এর কোল এর সংসারও আলোকিত করে দেব, তুই কোনো চিন্তা করিস না।
সব উপরওয়ালার ইচ্ছে। ইভা, তুই বাবার সাথে কথা বল, আমি বাইরে যেয়ে বাবার আপ্যায়নের ব্যবস্থা করছি। হ্যাঁ বাবা।
হ্যাঁ যা।
বাবা,
হ্যাঁ,
আমি অনেক কষ্টের মাঝে আছি বাবা। আমার একটা সন্তান হয় না, আজকে 4 বছর হয়েছে বিয়ের বয়স, কিন্তু একটা সন্তানের জন্য প্রতিনিয়ত ঝগড়াঝাটি, মারামারি, অনেক অশান্তির মধ্যে দিন পার করছি। আমার একটা বাচ্চার খুব দরকার। আমার বড় আপু বলেছে আপনি নাকি তার গর্ভে বাচ্চা দিয়েছেন। আমি যদি আপনার সাথে একসাথে সময় কাটাই তাহলে নাকি আমাকে বাচ্চা দিতে পারবেন।
তোমার আপু সব তো বলে দিয়েছে, আমাকে বলেছে, কিন্তু তোমার আপু যা বলেছে তার থেকে আমি তোমার সামনে এসে তোমাকে দেখে আমি আরো উৎফুল্ল হচ্ছি। আহা, কি ফুটন্ত গোলাপ, সুগন্ধি, আহ, তোমার বুবুর কোলে যেমন বাচ্চা দিয়েছি, তোমার কোলেও সেরকম বাচ্চা আসবে, তোমার সংসার আলোকিত হবে, ছটফট করে খেলা করবে, তুমি দেখবে, হাসবে, কোলে করবে, আদর করবে। কিন্তু আমাকে যতটুকু খুশি তুমি করতে পারবে, তত আনন্দময় সংসার শান্তিতে ভরে উঠবে। ঠিক বলেছি?
আমার যতটুকু দিয়ে সম্ভব আমি চেষ্টা করবো আপনাকে খুশি করার জন্য, কিন্তু আমার একটা বাচ্চার দরকার।
তুই খুবই বুদ্ধিমান, তোকে দিয়ে কিছু বলা লাগছে না, তোর সন্তানের প্রয়োজন, তাই না?
হ্যাঁ বাবা।
তাহলে প্রথম শুরু করে পরে বলবো আর কখন তোকে সঠিক পথটা দেখাতে পারবো। ও
বাবা, আমার বাচ্চা হবে তো?
তুই কোনো চিন্তা করিস না, তোর কোলে, তোর এই গর্ভে বাচ্চা আসবে। আমি ঠিক মতন ওষুধ দিয়ে দিয়েছি আর পানিও পড়ে দিব। কিন্তু তোর এখানে এক সপ্তাহ সময় নিয়েছিলাম, কিন্তু এক সপ্তাহ আমি নিশ্চিত হতে পারবো না মনে হয়। তাই ভাবছি 15 দিনই আমার থেকে যেতে হবে। তোকে নিশ্চিত করে দিয়ে যাব যে হ্যাঁ তুই সন্তানের মা হচ্ছিস, তারপর আমি যেতে পারি। কি বলি?
মানে 15 দিন আমার আপনার সাথে থাকতে হবে?
আমি এখানে 15 দিন থাকবো। এখন তুই নিশ্চিন্তে থাক, আমাকে একটু বিশ্রাম নিতে দে।
আচ্ছা, আপনি এখানে বিশ্রাম নিন, আমি আসছি।
ও
শুয়ে পড়ুন।
শান্তি।